আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এই ট্রাঙ্কে করে এত কাগজ আনতে বলেছে আপনাকে?
আমরা লেখাপড়া জানি না, কোনটা ঠিক কোনটা ঠিক নাই আমরা তো বুঝতে পারছি না।
আচ্ছা, বাড়িতে বিএলও বলে দেয়নি কি কি নিয়ে যেতে হবে, কি কি কাগজ নিয়ে আসতে হবে বিএলও বলে দেয়নি? আচ্ছা, আপনার পরিবারে কতজনকে নোটিশ করেছেন? আটজন। কি কারণে নোটিশ জানেন না? কোথায় থেকে আসছে? কি নাম আপনার?
আমার নাম কি তোমার? আমার বাবার নাম? বাড়ি কোথায়?
আমরা এখানে দীর্ঘদিন পিতা পুরুষকে আমরা দেশ স্বাধীনের জন্যেও দাদারা জেল খেটেছে, তারপরেও আমাদের বাড়িতে দেখা গেল ছয় ছটা নোটিশ। তার জন্য আমরা বস্তা সমেত ট্যাঙ্ক নিয়ে এসেছি। বিডিও সাহেব এবং সরকার দেখুক, এই মোদী সরকার এই কাগজটা দেখুক, আমরা অন্য কাউকে বলছি না, আমরা একটা সরকার, সেটা মোদী সরকার, তাকে আমরা বলবো যে আমাদের ট্যাঙ্ক থেকে কোন জন্মের কাগজ আছে সেটা একবার দেখে নিন, তাতে আমরা খুশি হব। এবং কি কাগজ লাগবে উনি এসে আমাদেরকে বলে দেবে, তার জন্য আমরা সব ট্যাঙ্ক এবং বস্তা ধরে কাগজ নিয়ে এসেছি।
আমরা আমরা কি চাইছেন?
আমরা চাইছি এ মোদী সরকার কেন শুধু বেশি বেশি মুসলিমদেরকে হয়রান করার মানেটা কি? এইটাই আমাদের প্রশ্ন যে এই সরকার যে শুধু মুসলিমদেরকে, আমার ওয়ার্ডে যেমন বারোশো ভোটার, তাতে আটশো আশি জনকে ডাকা হয়েছে, তাতে দেখা গেল দু হাজার দুইয়ের নাম অধিকাংশ, তার বাবাদের নাম সব সঠিক নাম, তারপরে কি স্ক্যান করছে আমরা বুঝে আসতে পারছি না। তার জন্য মোদী সরকারকে বলছি, আপনি যদি দয়া করে এসে আমাদের কাগজগুলো দেখে কোনটা ঠিক হবে এটা দেখিলেন।
আচ্ছা, এই এসআই যে চালু হয়েছে এর কারণটা কি?
এর কারণটা হচ্ছে যে মোদি জানছে যে মুসলিমদেরকে এখান থেকে ঘুষপাট, কে ঘুষপাট সেটা আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। দেশ স্বাধীনের আগে মনে হয় ওনার বাবা এখানে ছিল না, আমাদের বাবারা দাদারা ছিলেন, কিন্তু সেই মোদী সরকার আজকে আমাদেরকে ট্যাঙ্ক সমেত আমরা কল্যাণপুর থেকে এসেছি, অনেক দূরের রাস্তা আমাদের, সেখান থেকে আমরা দেখলাম কতবার কাগজ পাল্টাবো, তার জন্য আমরা ট্যাঙ্ক সমেত তুলে নিয়ে এসেছি এবং
তাদের যেটা দাবি, আমি একটু আগে কথা বললাম যে তারা নাকি জানেই না যে কী কী কাগজ এখানে আনতে হবে।
আজকে দেখলাম আমরা মোদী সরকারের সাতজন ভাই বোন, ছয় ভাই এক বোন, তাকে না ডেকে আমাদের দেখা গেল যে আমাদের কটা সন্তান হবে কটা নেবো না, সেটা আমাদের সার্টিফাই, সেটা সরকার বুঝিয়ে দেবে যে খাবো কি, করবো কি, কটা সন্তান নেবো, এই যে সরকার।
খাবো কি, পড়বো কি, এ কটা সন্তান নেবো? এই যে সরকার, এ সরকার চলবে না। সরকারকে এই মুহূর্তে রিজাইন দেওয়া দরকার। কেন পশ্চিমবাংলায় দেখা গেল যে আমরা প্রথমত যেটা সার্চ করেছিলাম সেটাতে আমাদের যেটা বাদ যাওয়ার গেছে, এখন যেভাবে লোক হয়রানি করছে আমাদের, আজকে যেমন বারোশো ভোটারে আটশো চল্লিশ জনকে ডেকেছে, তার জন্য আমরা হয়রান। মুসলিমকে বেছে বেছে এই কাজটা করছে, সেটা হচ্ছে মোদী সরকার।
পরিবারকে নোটিশ দেওয়া হয়েছিল, ঝিকরহাটি বেলডাঙ্গা এলাকার ব্লকের বাসিন্দা, এবং কি কারণে তাদেরকে নোটিশ সেটাও তারা জানে না, আর যে কারণে রীতিমতো তারা এই পদক্ষেপ নিয়েছে বলে তারা কিন্তু জানাচ্ছে।
আমরা সামনের দিনে দিল্লিতে, আমাদের তো এখানে পশ্চিমবাংলায় দিদি থাকবেই, ও কেউ পারবে না। ও যে সিট ছিল তার চেয়ে আরও সিট মিনিমাম পঞ্চাশটা বেশি হবে।
সরাসরি যারা নিয়ে এসছে মাথায় করে এই বাক্স, তারা কি বলছে আমি একটু জানার চেষ্টা করব।
আর এই সরকার যেটা পেয়েছিল তাতে নিচে নেমে দেখা দু পাঁচটা পেলে পেতে পারে বিজেপি সরকার।
দাদা, মূলত কি কারণে নিয়ে এসছেন এই বাক্স?
আমাদের
আমরা আমরা এই এই যে এটা আমার ভাই হচ্ছে, আমরা এসছি, আমাদের সমস্ত কাগজপত্র বাক্সা ট্যাঙ্কে ভরা আছে, পুরাতন কাগজ, বাবাদের, দাদাদের, দাদার বাবার এইসব কাগজ আমাদের ট্যাঙ্কারে ভরা আছে। তাই আমরা কোন কাগজটা লাগবে কোন কাগজটা লাগবে বাড়ির ফ্যামিলিতে বুঝতে পারছি না। আমার বাড়িতে যেমন আমরা ছয় ভাই চার বোন, তার মধ্যে আটজনকে আমাদের নোটিশ করা হয়েছে। কি কারণে নোটিশ করেছে? আমাদের নামের বানান ঠিক আছে, পদবি ঠিক আছে, তাও নোটিশ করা হয়েছে।
তার মানে এটা কি আপনাদের এক ধরনের প্রতিবাদ?
এটা এটা এক ধরনের প্রতিবাদ, কেননা আমরা চাইছি এসআইআর হোক, কিন্তু এটা নির্যাতন করার জন্যে বেশিরভাগই মুসলিম গ্রামে নোটিশটা বেশি হয়েছে।
আচ্ছা, যারা বিএলও যারা বিএলও তারা বলে দেয়নি কি কি কাগজ আনতে হবে?
এটার কারণ কি বলেছিল বলেছিল
বলেনি। আপনারা কি বুঝতে পারেননি তাহলে? আপনিও একই কি কারণে এনেছেন?
এই একই কথা বিলারও বলেছে, কাগজপাতি আমরা কিছু বুঝতে পারছি না, তার জন্য বাড়িতে যত দাদু, দাদুর বাবার, তার দাদু, তার ঠাকুরদা, আমার আমার বাবা, দাদু, ঠাকুরদা সব বাড়ি কাগজপাতি আমরা নিয়ে এসেছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।